عن عبد الله بن سلام رضي الله تعالى عنه قال لما قدم رسول الله صلى الله عليه وسلم لما قدم رسول الله صلى الله عليه وسلم المدينة انجفل الناس إليه وقيل قدم رسول الله صلى الله عليه وسلم। হযরত আব্দুল্লাহ ইবনে সালাম তিনি বর্ণনা করেন, আব্দুল্লাহ ইবনে সালামকে ইহুদিদের বড় পণ্ডিত ছিলেন, ইহুদিদের বড় আলেম ছিলেন, তার নাম হলো হযরত আব্দুল্লাহ ইবনে সালাম। ওনার তাওরাতের আলেম ছিলেন, উনি জাবুরের আলেম ছিলেন, উনি ইনজিলের আলেম ছিলেন। সে আব্দুল্লাহ ইবনে সালাম উনি বলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা শরীফ থেকে হিজরত করে মদিনাতে আসলেন, সকল মানুষ তাকে দেখতে ভিড় জমাতে আরম্ভ করলো। আব্দুল্লাহ ইবনে সালাম বলে, সবাই দেখতে যায়, আমি আর বাদ থাকবো কেন, আমিও দেখতে যাব। কিন্তু সবার দেখা আমার দেখা এক হবে না, কারণ সবাই দেখতে যায়, দেখা কথা শুনে ভালো লাগে, মুসলমান হয়ে যায়, কিন্তু আমি তো আলেম, আমি সবার থেকে ব্যতিক্রম, আমি ইহুদিদের বড় আলেম, অতএব আমি যাই যাচাই বাছাই না করে যদি মুসলমান হয়ে যাই তাহলে তো সমস্যা হয়ে যাবে। এই জন্য আব্দুল্লাহ ইবনে সালাম তিনটা প্রশ্ন ঠিক করেন। চিৎকার দিয়া বলেন, কয়টা প্রশ্ন? এই প্রশ্ন কেন ঠিক করে? কয় নবীজিকে যাচাই বাছাই করার জন্য এই তিনটা প্রশ্ন ঠিক করে। নবীজিকে যাচাই বাছাই করবে, প্রশ্ন কইরা আটকাবে, যদি দেখে এটা সত্য নবী প্রশ্ন তিনটা পাইরা যাবে, আর যদি মিথ্যা নবী হয় এই তিন প্রশ্নের উত্তর পারবে না। এটা উনি জানতেন, যেহেতু উনি বাকি তিন কিতাবের আলেম ছিলেন। উনি তিন প্রশ্ন ঠিক কইরা নবীজিকে আটকানোর জন্য হযরতে আব্দুল্লাহ ইবনে সালাম নবীজির দরবারে হাইটা হাইটা যায়। অন্যান্য ইহুদিরা বলে, এ আব্দুল্লাহ ইবনে সালাম তুমি কই যাও? আব্দুল্লাহ ইবনে সালাম বলে, কে নাকি নবী দাবি করছে, আমি একটু যাচাই বাছাই করতে যাই, এটা আসলে সত্য নবী না মিথ্যা নবী। আমি একটু তিনটা প্রশ্ন করব, এটা সত্য নবী হইলে প্রশ্নের উত্তর পারবে, আর নাইলে পারবে না। ইহুদিদের বিশাল বড় জামাত, বিশাল বড় কাফেলা আব্দুল্লাহ ইবনে সালামকে বলে, নেতা সাহেব আপনি আটকাইতে যাবেন নবীরে, আমরা দেখব না, এটা তো হইতে পারে না, আমরাও আজকে খেলা দেখব, আমরাও এটা সত্য নবী না ভণ্ড নবী, নাউজুবিল্লাহ, আমরা এটা আজকে দেখব, মিথ্যা নবী না সত্য নবী। আব্দুল্লাহ ইবনে সালাম বলে, তাহলে তো ভালোই হইল, সত্য নবী হইলে তোমরাও বুঝবা, তোমরাও মুসলমান হইবা আমার সাথে, মিথ্যা নবী হইলে তোমরাও বুঝবা, তোমরাও মুসলমান হইবা না। আব্দুল্লাহ ইবনে সালাম বিশাল জামাত নিয়া নবীজির দরবারে হাইটা হাইটা যায়, যেন একটা মিছিল নিয়ে যাইতেছে, এমন বিশাল জামাত নিয়া নবীজির দরবারে যখন যায়, নবীজি মসজিদ নববীর ভিতরে সাহাবায়ে কেরামদেরকে নিয়া তখন তালিম করছিলেন। নবীজি তখন বয়ান করতেছিলেন এই হাদিস, আফসুস সালাম ওয়া আতইমুত তুআম। এই হাদিস যখন বর্ণনা করতেছিলেন আব্দুল্লাহ ইবনে সালাম, যেই মাত্র নবীজিকে দেখছেন, নবীজিকে দেখার সাথে সাথে আব্দুল্লাহ ইবনে সালামের দিলের ভিতরে কম্পন শুরু হয়ে গেছে। আব্দুল্লাহ ইবনে সালাম একশো কিলোমিটার গাড়ি হঠাৎ করে ব্রেক করলে যেমন হয়, আব্দুল্লাহ ইবনে সালাম নবীজিকে দেখা মাত্রই নিজেকে ওইরকম ব্রেক করে দাঁড় করায় দিছে। ইহুদিরা বলে, ও আব্দুল্লাহ ইবনে সালাম, প্রশ্ন তিনটা করবা, করো তিন প্রশ্ন, দাঁড়ায় গেলা কেন, চলো আমাদের সাথে। আব্দুল্লাহ ইবনে সালাম বলে, ও মিয়া রে, প্রশ্ন আর কি করব, আমার পক্ষ থেকে প্রশ্ন করার আর কোনো দরকার নাই। চেহারা দেখা আমি বুঝে গেছি, আরাফতু আন্না ওয়াজহাহু লাইসা বিওয়াজহিন কাযযাব। চেহারা দেখেই আমি বুঝে গিয়েছি, আমি চিনে ফেলেছি, তাওরাত থেকে চিনেছি, জাবুর থেকে চিনেছি, ইনজিল থেকে চিনেছি, আমি যেমন যেমন বর্ণনা পেয়েছি আমি চেহারা দেখেই বুঝে ফেলেছি লাইসা বিওয়াজহিন কাযযাব, এত সৌন্দর্যের চেহারার অধিকারী ব্যক্তি, এমন চেহারাওয়ালা ব্যক্তি কখনো মিথ্যা নবী হইতে পারে না।